দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, আহ শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ আহ সুন্দর একটি গাভী বাছুর দেখছেন বেলাল ভাই, আর বাচ্চা হচ্ছে বেটা বাচ্চা, বেটা বাচ্চা। আর বড় ভাই দাঁতে কটা ভাই? দাঁতে কটা? জুয়ান। দুধ কয় কেজি হয়? হ্যাঁ, দুই আড়াই কেজি নামবে, দুই আড়াই কেজি নামবে। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা বলেন তো বেলাল ভাই আজকে?
অবস্থা আমদানি মোটা মোটামুটি ভালো আছে, বেচা কিনা হচ্ছে।
হ্যাঁ, আমদানি মোটামুটি ভালো আছে, বেচা কিনা হচ্ছে।
জি ভাই,
আচ্ছা, কত বলছেন এটা?
একশো দশ পঁচিশ স্যার।
একশো দশ। কত চেয়েছে উনি? পঁচিশ চায়, পঁচিশ চায়। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বাচ্চা কি বেটি? দাঁতে কটা? ছয় দাঁত, ছয় দাঁত। দুধ কতটুকু হয় ভাইজান? তিন চার কেজি, তিন চার কেজি হবে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, তিন চার কেজি হবে দুধ।
দাম চাইছি না গরু, মানে গরু প্রায় সিম দাম হয়ে গেছে, আর দাম চালাক ভাই।
দাম চাইলে হবে না তো ভাই, বেচা কিনা কথা
ও ভাই সেরকম তো আরো হোটেল টঙ্কা দাম এক কথা।
বেচা
কত বলছেন? কত কত চায় উনি?
নব্বই ছিয়ানব্বই হাজার চাই, ছিয়ানব্বই।
ছিয়ানব্বই হাজার চায়, ছিয়ানব্বই হাজার চায়।
ভাবি আমার যেমন তেমন, এটা হলো আমার মনের মতো।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, সুন্দর। আর দুধ কয় কেজি হয়? দুধ দুধ হয়? দাঁতে কটা? আট দাঁত, বেটা বাচ্চা, অরিজিনাল বার্মা। আচ্ছা, আমরা দেখছিলাম। কত বলছেন? কত গোলাল ভাই?
নব্বই হাজার।
কত চাইছে উনি?
একশো পাঁচ।
একশো পাঁচ।
পাঁচ।
এ ধরো ভালো করে ধরো। এই যে এই যে এই যে এই এই যে বদনার নলের মতো, বদনার নলের মতো।
পাঁচ কেজি দুধ থাকুক, পানি খাওয়ার সময় লাগবে না। গাই বেচে একশো বিশ, ছয় মাস গাব।
দাঁতে কটা ভাই? দাঁতে ছয় দাঁত ভাই।
দাঁতে ছয়টা ভাই।
বদনার নল দিয়ে দুধ পড়বে ভাই। কয় কেজি দুধ দিবেন বলেন?
হ্যাঁ, দুধ দুইবারে পাবে দশ লিটার ভাই।
দশ লিটার। বাচ্চা কোনটা?
বাচ্চা এটা বেটি বাচ্চা
বেটা না বেটি? বেটি বাচ্চা। এটা মনটা খারাপ হয়ে গেল।
হয়েছে, এখন কি করবেন? বেটা তো জোড়া দেওয়া যাবে না। বেটি সেই একশো একশো মানের বেটি ভাই।
একশো একশো মানের বেটি।
আড়িয়ে বাচ্চা হলো ওর দাম তিরিশ,
আড়িয়া দা বাচ্চা হলে ওর দাম তিরিশ। এখন কত তো? এখন কত?
এখন দাম বলে দশ বারো,
দশ বারো, দশ বারো।
তাও পঁচিশ।
চার চাওয়া পঁচিশ। কত বলছেন আপনার?
দুধ হবে পাঁচটা, চার পাঁচটা হবে।
হ্যাঁ, পাঁচটা দুধ। কত বলছেন আপনার?
আট হাজার, পনেরো হাজার চার লাখ।
কত চাইছেন? পনেরো হাজার টাকা।
আমার গরু আর ওনার ভিডিও তাই হয়।
আমরা দেখছিলাম এখানে এটা বাচ্চা কি কি বাচ্চা? বেটি বাচ্চা, বেটি বাচ্চা আমরা দেখছিলাম, বেটি বাচ্চা। সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেটি বাচ্চা। এ দাঁতে কটা? দাঁতে ছয় দাঁত।
ছয়টা,
দুধ কতটুকু হবে বিলাল ভাই?
তিন কেজি, বেটি বাচ্চা,
তিন কেজি হবে। বেটি বাচ্চা তিন কেজি হবে, বেশ সুন্দর। কত বলছেন আপনার?
নব্বই ভাঙতে বলছি, পঁচানব্বই চাই,
কত চাই উনি? পঁচানব্বই চাই, পঁচানব্বই চাই। বেশ সুন্দর। ছয় দাঁত,
হাঁটাও ভাই, হাঁটাও হাঁটাও হাঁটাও, রাস্তা আমরা নাই, হাঁটাও।
ছয় দাঁত। আর দুধ কয় কেজি হবে ভাই ভাইজান? দুধ কয় কেজি হবে?
আ ভাই
দুধ ছয় কেজি। বাচ্চা বেটি, বাচ্চা বেটি। সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। পাঁচ মণ ধরবে, পাঁচ মণ ধরবে আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির। কত বলছেন? কত কত চাইছে উনি?
একশো দশ, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার চাই, পঁচিশ হাজার চাই আমরা দেখছিলাম এখানে। আচ্ছা বিলাল ভাই, যাবে কোথায় এগুলো আজকে?
সিলেট বিমান বিমানবন্দর থানা।
সিলেট। আচ্ছা আচ্ছা, বিমানবন্দর থানা।
জি
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু দেন।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন।